ডিমের ঝোল করবা তাই তো? বাহ, দেখো ডিম ভাজি করা হচ্ছে প্রথমে, এবার হলুদ চলে গেল, ফটাস করে ফেটে ওঠে।
না, তরকারি বানাবো। তুমি কত
হুম, ভাজা পুরো কমপ্লিট হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হচ্ছে।
তাহলে দৌড় নিয়ে যাবো, এমনি তো যাবোই, কখন আমি দৌড় মারবো তার নেই।
আর দেখো
ঠিক আছে, আমি পরপর দিয়ে রাখছি।
ঠিক এইভাবে গোটা ডিমগুলো ভাজা করা হয়। কি যাচ্ছে এটা?
পেঁয়াজ।
পেঁয়াজ কুচি? পেঁয়াজ না রসুন?
ঠিক আছে, রসুন দিয়ে রসুনটা ভেজে নাও, ভালো করে ভেজে নাও, লাল লাল করে।
দেখেছো রসুন আর পেঁয়াজ, রসুন চলে গেল।
তারপরে পেঁয়াজ দাও।
তুমি রসুন দিয়ে বলছো পেঁয়াজ, কি ব্যাপার? তোমার সঙ্গে কি আমার ঝামেলা আছে?
না,
উল্টো পাল্টা রান্না শেখাচ্ছ,
ঝামেলা তো পাকাবা, ঝামেলা করলে হয়।
ঝামেলা পাকাবো। দেখো এখন যাচ্ছে পেঁয়াজ।
রসুন
যে ভাগ্যিস ব্লগিং করতে করতে একটু
আলাদা করে দেবো একসঙ্গে দিয়ে দিয়ে দেবো।
তুলে নেবো, একই তো ব্যাপার, মশলাটা তো একই আছে।
হ্যাঁ, একসঙ্গে। আর দাও পেঁয়াজ,
ব্লগিং করতে করতে এটুকু শিখে নিয়েছি, ভাগ্যিস, নাহলে তো আমাকে রসুনের রসুনের জায়গায় পেঁয়াজ বলে চালিয়ে দিত।
আর একটু দাও, আদা কাটা দাও। হ্যাঁ, আদা দাও, আদা অল্প হাফ, ব্যাস।
দেখো আদা চলে
এক গাদা আদা দিয়ে কি করবো না,
আদা চলে যাচ্ছে, এই এই দেখো লঙ্কা চলে গেল।
আর একটু দাও লঙ্কা, ব্যাস, তেল দাও একটুখানি।
দেখো মশলাটা এখন ভালো করে কষিয়ে নেওয়া হবে, ফ্রাই করা হবে। দেখো এখন পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে লবণ।
হ্যাঁ,
তো মশলাটা কষানো হয়ে গেছে। দেখো এখন হালকা পরিমাণে জল, হালকা না ফুলই জল চলে গেল। দেখো
মশলাটা অনেকক্ষণ ধরে ইয়ে করলাম, তেলটা ছাড়লো।
তেলটা ছাড়ার পরে জল গেলো, তাই না উর্মি? দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝোলটা কিন্তু এখন মানে জাল হয়ে গেছে। এবার চলে যাচ্ছে এর মধ্যে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম তাই তো উর্মি?
তোমাদের হাতে সব কিছু, ক্ষমতা তোমাদের হাতে।
হ্যাঁ একদম। উর্মি এটা কি সিক্রেট মশলা দিচ্ছে বারে বারে, কি আবার?
এক একটা মশ তরকারিতে এক এক রকম মশলা দেয়।
দেখো সিক্রেট মশলাটা দেখেছো? ডিমের ঝোলেও সিক্রেট মশলা। উর্মি তোমরা কি শুরু করেছো?
সিক্রেট না, তারপর সবজিতে এই এতে দিয়ে মশলা দিতে পারবো, সবজিতে তো সেই মশলা দিতে পারবো না। ব্যাপার।
উর্মি কমপ্লিট হয়ে গেছে উর্মি? হ্যাঁ দেখো বন্ধুরা, ও হো লাভলি কালারটা দেখো ভাই, ধোয়ার মধ্যে কালারটা দেখাতে পারছিলাম না, যাই হোক এবার কালারটা দেখো। ডিমগুলো একদম কত সুন্দর গ্রেভি মাখানো রয়েছে গায়ে। অনেক জায়গায় দেখেছি ডিম আলাদা জায়গায়, ঝোল আলাদা জায়গায়, আর এইটা দেখো ডিমের গায়ে গ্রেভি একদম পুরো লেগে রয়েছে।
হুম,
ও হো সফট, বুঝতে পারছো?
এরকমই হয় ডিমের ঝোল।
এরকম মাখো মাখো। কলকাতা শহরে অনেক সময় আমরা খেয়েছি বুঝলে তো বুঝলে, ডিম এক জায়গায় ঝোল এক জায়গায়, ডিমে ভাতের পর ঢেলে দিলাম, ডিম উপরে পড়ে থাকলো, ঝোল ভাতের তলায় চলে গেল।
হুম,
বসো সৌরভ।
এটা তো দেখছি পুরো আলাদা হয়, গ্রেভি আর গ্রেভি শুধু।
ওর মধ্যে উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে আরো টেস্ট হবে।
ধনে পাতা ছড়িয়ে দেবে তাই তো?
ডিমের ঝোল বানালাম, এক একদিন এক এক রকম ভাবে হয়।
হুম রাখো, গরম আছে, রাখো।
আজকে সম্পূর্ণ মশলা দিয়ে যেমন মশলা দিয়ে যেমন হয় আর কি, তেমন ভাবে বানালাম, তো আশা করি ভালো হবে, কারণ মন দিয়ে ভালোবাসা দিয়ে বানিয়েছি তো ভালো হবে।
হ্যাঁ একদম। চলো thank you.